ঠিক বাংলাদেশে এখন একটা সিচুয়েশন আছে যেমন ধরেন গত পনেরো বছর বা তারকে পুরা তিপ্পান্ন বছরের কথা যদি বলেন আমাদের সামনে একটা সরকার আছে আমরা সেই সরকারের বিরোধিতা করছি সরকারের সমালোচনা করছি লড়াইটা মূলত তার বিরুদ্ধেই হয়েছে সব সময় এখন এই সাড়ে সাত বছরের আমার একটা সরকার আছে আমরা যে তার বিরুদ্ধে তা তো বলতে পারছি না কেউই বকি না আবার তার যে খুব পক্ষে তাও বলা বড় মুশকিল আর কিছু কিছু সমালোচনা তো আছে তো এই সব মিলে এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে অনেকগুলো বিষয়ে যদিও রেসপন্সিবল মনে করি কিন্তু রেসপন্সিবল করা যায় না কিন্তু এখন পরিস্থিতিটা এমন হয়েছে যে ধরেন এগারো তারিখ থেকে সম্ভবত এগারো তারিখের পরেই আমি এরকম করে খেয়াল করি আপনার যদি কেউ খেয়াল করেছেন ছাত্রদের পক্ষ থেকে আস্তে আস্তে কথা বলা শুরু হয়েছে এবং গতকাল থেকে কতটা চাউর হয়েছে খুবই নি যে আওয়ামী লীগকে রাজনীতিতে আনতে হবে ভোটে আনতে হবে ডক্টর ইনুস একেবারে প্রথম থেকেই বলেছিলেন যে উনি একটা ইনক্লুসিভ পলিটিক্স করতে চান ওইটা কোনো বড় সোর গুলত তোলেনি একটা শৈরতন্ত্রের পতনের পর গণতন্ত্রের প্রত্যাবর্তনের পথ কি হবে কোয়ারশিপ মানে বল করা হবে নাকি গণতান্ত্রিক পদ্ধতিতে এই ব্যাপারে ডক্টর ইউনুস একটা গণতান্ত্রিক পথ অনুসরণ করতে চেয়েছিলেন ব্যক্তিগতভাবে আমি বা আমাদের দল নাগরিক ঐক্য মনে করেছি যে এটা ভালো যদি করতে পারেন কিন্তু রিস্ক আছে কারণ আমরা জানি যে সৈরাচারের পতন হলো সেই সৈরাচার এত সহজে ছাড়বে না ফলে গণতন্ত্রের সুযোগ সব দিলে ওরা যেরকম করে মানুষের মধ্যে যাবে বিভ্রান্ত করবে অনেক দিনের দল এটা বিবেচনায় রেখে অন্য কথাও ভাবতে হবে আওয়ামী ব্যান করা যাবে কি যাবে না কি করা উচিত এ সমস্ত বিতর্ক যেহেতু আসেনি আমরা এর উপরে মতামত দিই নাই তবে এটা ঠিক যে পৃথিবীতে এরকম ব্যান করার বহু ইতিহাস আছে আমাদের দেশেই আমরা জামাত ইসলামকে ব্যান করেছিলাম এখন এই বিতর্ক আবার আসাতে আমরা উদ্বিগ্ন এবং কি কি বিতর্ক হয়েছে সেটা আপনারা শুনেছেন কি কিভাবে আরবির পক্ষ থেকে কথা বলা হয়েছে কি কিভাবে ছাত্রদের কথা বলা হয়েছে এবং গতকালকে পুরো দেশে তারা বিক্ষোভ যে জন্য বেশি করে দরকার সেটা হচ্ছে যে প্রস্তাব নাকি দেওয়া হয়েছে যে তোমরা ওদের সাথে একটা সমঝোতা করো এবং নির্বাচন করো ছাত্ররা বলেছে এইরকম সমঝোতা কারো কারো সাথে হয়েছে এই জন্য কোনো কোনো দল কোনো কথা বলেনি এবং তার এখন বলছে না এখন সমঝোতা করে আসন ভাগাভাগি নির্বাচনে যদি হয় তাহলে এগুলো করবার মানে কি আছে এই যে ধরেন এতক্ষণ ধরে আমরা আপনাদেরকে এই সংস্কারের উপরে কথাবার্তা বললাম এগুলো তো কোনো কাজই করবে না যদি সমঝোতার ভিত্তিতে নির্বাচন হয় এবং সেই সমঝোতাও কি মানে যেই স্বৈরাচারের বিরুদ্ধে এত বছর ধরে লড়াই করবার পরে আমরা একটা গর্দন্দের পথে যাবার চেষ্টা করছি আমরা খুবই উদ্বিগ্ন আমরা মনে করি যে অন্তর্বর্তী সরকার আমরা সব সময় বলেছি অন্তর্বর্তী সরকার মানে যতক্ষণ তারা সরকারে আছে তারা রেগুলার সরকার আমি আবার বলি অন্তর্বর্তী সরকার মানে হাফ টাইম সরকার রয় অন্তর্বর্তী সরকার মানে যেই সময় তারা ক্ষমতাতে আছে তখন তারা পূর্ণাঙ্গ সরকার অতএব এই যে একটা পরিস্থিতি তৈরি হলো এই ব্যাপারে সরকার একেবারে চুপচাপ বসে থাকলে চলবে না আগেও তারা চুপচাপ বসেছিল অনেক ঘটনায় এই জন্য এখন পর্যন্ত পুলিশ প্রশাসনের এমন কোনো উন্নতি হয়নি এই জন্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশনেরও এমন কোনো উন্নতি হয়নি এই কারণে আমরা গভীরভাবে উদ্বিগ্ন এই কথাটা আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং বিশেষভাবে সরকারের কাছে জানিয়ে দিতে চাই আমরা চাই যে এই ব্যাপারটা তাড়াতাড়ি নিষ্পত্তি হোক এবং সরকার একটা সন্তোষজনক সমাধান জবাব আমাদের সামনে হাজির করুক থ্যাংক ইউ আপনাদের